সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় যখন দুর্ভিক্ষ দেখা দেয়, যখন মানুষের কষ্ট দেখা দেয়, মানুষ যখন খেতে পাচ্ছে না, খাদ্য সামগ্রীর যখন সংকট দেখা দেয়, ওই মুহূর্তে সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গমের চালান মদিনায় এসে পৌঁছায়। ওই গমের চালান দেখে মদিনার মধ্যে তৎকালীন যত বড় বড় ব্যবসায়ী ছিল, ওই ব্যবসায়ীরা সাইয়েদনা উসমান আলাইহিস সালামের কাছে আসলেন। এসে সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলাকে প্রস্তাব করলেন, ও উসমান, তুমি যে গমের চালানটি এনেছো, আমরা তোমার থেকে এটা অর্ধ শত গুণ লাভ দিয়ে তোমার থেকে আমরা ক্রয় করতে চাই। সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার এটাও আশ্বস্ত করলেন, ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যে আপনার থেকে যে গমের চালানটা ক্রয় করব, এই গমের চালানটা আমরা যারা দুর্ভিক্ষের মধ্যে যে দুর্দশা ক্ষতিগ্রস্ত অবস্থায় না খেয়ে মানুষগুলো আছে, ওই মানুষগুলোর কল্যাণে আমরা সেটা দান করব। পড়ল সুবহানাল্লাহ। সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তিদেরকে তখন বললেন, তোমরা তো আমাকে অর্ধ শত গুণ লাভ দিয়ে বলছে, কিন্তু তোমরা যদি আমাকে এক হাজার গুণ বেশি লাভ দিতে চাও, তাহলে আমি তোমাদের কাছে গমের চালানটি বিক্রয় করব, কারণ ইতিমধ্যে আমার কাছে সাতশো গুণ বৃদ্ধি, সাতশো গুণ মুনাফা দিয়ে, সাতশো গুণ লাভ দিয়ে ক্রয় করার জন্য একজন আমাদের কাছে প্রস্তাব দিয়েছেন। তখন যারা ব্যবসায়ীরা আশ্চর্য হয়ে গেল যে হে উসমান, আপনি কি বলেন? যখন মদিনার মধ্যে এই গমের চালানটা এসে পৌঁছেছে, সর্বপ্রথমে তো আমরা আপনার কাছে আসলাম, এসে তো আপনার কাছে গমের চালান ক্রয় করার জন্য আপনাকে প্রস্তাব করলাম, ইতিমধ্যে তো কোন ক্রেতাকে আপনার কাছে আসতে দেখি নাই, আপনি কি বলেন? আপনার কাছে আবার কে সাতশো গুণ বৃদ্ধি, সাতশো গুণ লাভ দিয়ে আপনার থেকে ক্রয় করার কথা বলেছে? তখন সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মনোযোগ, সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে দুনিয়ার কোন ক্রয়কারী আমার থেকে ক্রয় করার কথা বলেন নাই, আমাকে যে মালিক সৃষ্টি করেছেন, যে খালিক সৃষ্টি করেছেন, ওই খালিকই সাতশো গুণ লাভ দিয়ে আমার থেকে ক্রয় করার কথা বলেছেন। সুবহানাল্লাহ। তখন সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের একটা আয়াত ওই সমস্ত লোকদেরকে স্মরণ করিয়ে দিলেন। সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলেন, কোরআন আয়াত কি হলো?
مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم। দুই নম্বর সূরা সূরাতুল বাকারা দুইশো একষট্টি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানান, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় তাদের অর্জিত সম্পদ, তাদের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহর রাস্তায় দান করে, তাদের ওই সমস্ত ব্যক্তিদের দৃষ্টান্ত হলো কামাসালি হাব্বা, তারা যেন জমিনের মধ্যে একটা শস্য বীজ রোপণ করলো, আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, অর্থাৎ তারা যেন জমিনের মধ্যে একটা শস্য বীজ রোপণ করলো, আর ওই শস্য বীজ থেকে একটা সাতটা শীষ গজালো, আর সাতটা শীষের মধ্যে একশোটি করে দানা জন্মালো। পড়েন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে চায় তাকে আরো বহু গুণে বৃদ্ধি করে দেয়। পড়েন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হলেন ওয়াল্লাহু ওয়াসিউন আলীম, কারণ আমার রব আপনার রব হলেন মহাজ্ঞানী এবং প্রাচুর্যময়। পড়েন সুবহানাল্লাহ। আপনাদেরকে আমি বোঝাতে পারছি? অর্থাৎ আপনি আল্লাহর রাস্তায় এক টাকা দান করলেন, তার মানে আপনি একটা শস্য বীজ রোপণ করলেন, আর ওই শস্য বীজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানেন, বান্দা শুনো, ওই শস্য বীজ থেকে সাতটা শীষ গজায়, আর ওই সাতটা শীষ থেকে একশোটি করে দানা জন্ম নেয়। তাহলে সাতের মধ্যে যদি একশো দানা হয় তাহলে কত গুণ? সাতশত গুণ। অর্থাৎ উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আমার ব্যবসায়ী ভাইরা, তোমরা যে আমার থেকে কিনতে আসছো, আমি এক হাজার এক হাজার মনে যে গমের চালান, এই চালানটা আমি দুর্ভিক্ষ যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের কাছে আমি দান করে দিব, আর আল্লাহ আমাকে প্রত্যেকটা দানের বিনিময় সাতশো গুণ সওয়াব দান করে। পড়লা সুবহানাল্লাহ।